আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আগামী দশই জুলাই প্রকাশ হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষার ফলাফল। এখানে দেখতে পাচ্ছ প্রথম আলো পত্রিকা কিন্তু একটা নিউজ প্রকাশ করেছে, এসএসসি পরীক্ষার ফল প্রকাশ দশই জুলাই। দশই জুলাই কয়টায় তোমাদের এই ফলাফল প্রকাশ করা হবে আজকের এই ভিডিওতে বিস্তারিত তোমাদেরকে জানিয়ে দিব। অর্থাৎ দশটায় নাকি এগারোটায় তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করবে শিক্ষা মন্ত্রণালয় থেকে। কয়টার দিকে শিক্ষার্থীরা ওয়েবসাইটে কিংবা এস এম এসের মাধ্যমে তাদের পরীক্ষার ফলাফল দেখতে পারবে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং সামনে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হবে, কলেজ ভর্তি সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষার ফল দশ জুলাই প্রকাশ করা হচ্ছে। আজ সোমবার ঢাকা শিক্ষা বোর্ড সূত্রে এ তথ্য জানা গেছে। এখানে বলছে দশই জুলাই এই ফল প্রকাশ করার জন্য শিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠানো হয়েছে। পরে তিনি প্রথম আলোকে বলেন এই দিনই দশই জুলাই ফলাফল প্রকাশ করা হবে। তার মানে দশই জুলাই তোমাদের ফলাফল প্রকাশ করা হবে। এখন আসি মূল পয়েন্টে। দশই জুলাই সকাল দশটায় তোমাদের ফলাফলটা প্রধান উপদেষ্টার নিকট এবং এখানে যে এগারোটা শিক্ষা বোর্ড রয়েছে, মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং কারিগরি শিক্ষা বোর্ড সহ এই এগারোটি শিক্ষা বোর্ডের যারা প্রধান রয়েছেন তাদের হাতে সকাল দশটায় এই ফলাফলটা তুলে দেওয়া হবে এবং এগারোটা হওয়া মাত্রই তোমরা ওয়েবসাইটে এবং এস এম এসের মাধ্যমে তোমাদের ফলাফল দেখে নিতে পারবে। তার মানে তোমরা তোমাদের পরীক্ষার ফলাফল দেখে নিতে পারবে সকাল এগারোটা থেকে। এর পরবর্তী সময়ে তোমরা ফলাফল ওয়েবসাইটের মাধ্যমে এবং এস এম এসের মাধ্যমে খুব সহজে দেখে নিতে পারবে। আশা করি বুঝতে পেরেছ। তোমাদের পরীক্ষার ফলাফলের পর কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজ রয়েছে যেগুলো অবশ্যই আমাদের এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। আমাদের এই চ্যানেল থেকে সকল আপডেট পাওয়ার জন্য যারা নতুন রয়েছে please hit the subscribe button and press the bell icon. Thank you so much.